শুভ সকাল বন্ধুগণ, এখন বাজে সকাল 7:30, আর আমি চলে এসেছি তোমাদের সকলের বন্ধু খুশি, আমার চ্যানেল Smiley Khushi-তে সকলকে স্বাগত জানাই। আজকে আমি সকালবেলা উঠে ঘরের কাজকর্মগুলো পরে করব। সর্বপ্রথম আমার কাজ হচ্ছে আজকে ব্রেকফাস্ট বানানো, কারণ প্রীতিদের কলেজে আজকে বসন্ত উৎসবটা পালন করা হচ্ছে। হোলি তো পরশু শুক্রবার, কিন্তু ওদের কলেজে আজকে পালন করা হচ্ছে। ওই নিজেদের মধ্যে রং টং মেখে মাতামাতি করবে একটু আর কি। তো বেরোবে, আর সাথে ওর একটা বান্ধবী আমাদের ঘরে আসছে এখনই, একটু পরেই আসবে, ও 8:30 নাগাদ আসবে। তো আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিই, ওরা দুজনে খেয়ে দিয়ে একটু বেরোবে, তারপর বাকি কাজকর্ম আমি সারবো। বন্ধুরা, তোমরা জানাবে কে কে এই হোলিতে রং খেলতে ভালোবাসো আর কারা রঙকে প্রচণ্ড ভয় পাও, বা হয়তো ভয় না ঠিক কী বলো তো, অনেকে রঙটা পছন্দ করে না, ভাবে হয়তো নিজের চেহারা খারাপ হয়ে যাবে বা এই রঙগুলো উঠবে না, 2-4 দিন থেকে যাবে। কিন্তু চিন্তা করার কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। হোলি জিনিসটা বছরে একবারই হয়, রঙের উৎসব। তো আমার তো পার্সোনালি খুব ভালো লাগে, আমার খুবই ভালো লাগে রং খেলতে। কিন্তু এখানে খুব একটা রং খেলা হয় না, কারণ এখানকার লোকজন রং নিয়ে খেলাটা একটু কমই করে, ওই আবির টাবির একটু চলে আর কি। কিন্তু আমরা যখন দিল্লিতে থাকতাম তখন না ওখানে প্রচণ্ড মানে হোলির ব্যাপারটা প্রচণ্ড চলতি, ওখানে খুবই ভালো লাগে। মানে ওখানে এরকম নেই যে তুমি তোমার চেনাশোনার মধ্যে হোলি খেলছো, এরকম না। তুমি বাইরে বেরোলেই সব তোমার আপন। হোলি আর দীপাবলি এই দুটো জিনিসে ওখানে কেউ কারোর চেনা অচেনা নেই, সকলেই বন্ধু, সকলেই বোন ভাই, সমস্ত কিছু। তো সকলে আনন্দটা একসাথেই করে। তো ওখানের এই হোলির সময়টা খুব মিস করি। হোলিতে আমরা সকলে খুবই আনন্দ করতাম, সকাল থেকে বিকেল হয়ে যেত রং খেলতে খেলতে, খুবই আনন্দ পেতাম। এখানে সেটা হয় না, এখানে ওই তোমার 11টা 12টা নাগাদ একটু আবির টাবির নিয়ে ঘোরা হয়, তারপরে ব্যাস আর কিছু নেই। আর ওই বিকেলে ওদের ওই প্রোগ্রামটা থাকে বলে একটু অন্যরকম হয়, তাছাড়া তো পুরোই এখানে খুব একটা হোলিটা হয় না। তো যারা হোলি খেলতে পছন্দ করো না তাদেরকে বলছি, দেখবে একবার রং লাগাও, দেখো ভালো লাগবে। আর চেহারা খারাপের কী আছে, ও তো প্রতিদিনই হচ্ছে। রোদে বেরো চেহারা খারাপ, বাড়িতে কাজকর্ম করো চেহারা খারাপ, তো ওটাতে টেনশন করার কিছু নেই। রঙও 2-4 দিনে উঠেই যায়, তো রং খেলো। বাস একটা জিনিস থেকে দূরে থাকবে, রং পাল্টানো মানুষদের থেকে দূরে থাকবে।
আর কিছু না। ওটা সব থেকে সাংঘাতিক মারাত্মক মারাত্মক জিনিস। ওটা থেকে দূরে থাকো, দেখবে অটোমেটিক সমস্ত কিছু ঠিক থাকবে, সমস্ত কিছুই ঠিকই থাকে। চলো আমি ফটাফট ব্রেকফাস্টটা বানিয়ে নিই। এখনও বাড়িতে কেউ ওঠেনি, বা প্রীতি উঠেছে, কারণ ওকে যেতে হবে, সেই কারণে ও একটু নিজের রেডি হচ্ছে। আর বাকি মাধববাবু, পিউ ওরা সব ঘুমাচ্ছে। আমি আমার একটু কাজ সেরে নিই, তারপর ডাকবো, চাটা করবো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কাজ করতে করতে।
এ দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে, আর এদিকে আলুটা সিদ্ধ করে নিয়েছি কুকারে। আর এই দেখো আলু সিদ্ধ করার পরে সিটি যখন দেয়, গ্যাসের অবস্থা দেখেছো? দেখো এত নোংরা হয় না কুকারটা, ঝটপট কাজ হয়, টাইম বাঁচায়, কিন্তু পরে পরে এত টাইম লাগিয়ে দেয় এসব পরিষ্কার করতে, প্রচণ্ড টাইম লাগায়। আলুর দমটা বানিয়ে নেব। দেখো আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। ব্যাস মশলাটা ভাজা হলেই আলুটা দিয়ে নেড়ে চেড়ে দিলে পরে এটা হয়ে যাবে। এ দেখো জল ঢেলে দিয়েছি অল্প একটু, ফুটুক এটা। আর এদিকে আমাদের লিকার চা, সকালবেলাটা না শুরুটা একটু লিকার চা দিয়েই হয়, আদা দিয়ে। মাধববাবু উঠে পড়েছে। এ দেখো আমরা আমাদের দুজনের 2 কাপ লিকার চা নিয়ে চলো যাই দেখি।
মর্নিং, চা খাও। আমি একটু বাইরেটা দেখিয়ে নিয়ে আসি।
চলো, বাহ কি সুন্দর রোদ উঠেছে।
দেখো এখন
ওটা দেখছো, ওটা একটা স্কুল, হ্যাঁ ছোট বাচ্চাদের স্কুল। সকাল 9টার সময় রোদ উঠেছে দেখো, পুরো রোদ একদম। দুপুরবেলা কি হবে রে বাবা, প্রচণ্ড রোদ।
গরম করছে না? পাখা চালিয়ে দেবো? আমার তো খুব গরম করছে, আমি তো রান্না করছিলাম না। চলো একটু চা খেয়ে নিই।
চা খেয়ে চলে এসেছি, আলুর দম তৈরি। এ দেখো খুব সুন্দর লাগছে, খেয়ে দেখতে হবে। পরোটাও বানিয়ে নিয়েছি।
প্রীতিকে আর বৃষ্টিকে দিয়ে দিয়েছি, ওরা দুজনে খেয়ে দিয়ে নিয়ে বেরোবে।
হ্যাঁ ঠিক আছে, রাখছি। হুম হুম হুম।
এই দেখো সাজগোজ করবে, পুরো বিছানাটাকে একেবারে কি অবস্থা করেছে।
তুই কেটেছিস? হ্যাঁ কেটে দিয়েছি নিচেরটা। ভালো হবে। হ্যাঁ ওই জন্যই আছে। পুরো হাফ হাফ করে দিলে কি বলতো, মেকআপটা আমার অসুবিধা কম হয়।
খেলবে তো রং, তার উপরে সেজে যাবে। সেজে যাওয়ার কি মানে বলতো?
চল খেনে খেনে
কি খেয়ে নে, খেয়ে নে, চলো।
চল,
আচ্ছা চলো। এই ব্যাগটা এই দিকে নাই না?
তুইও বেরো।
আমার ফোন কই? নেবো না, রোদ লাগবে?
কি সুন্দর ফুল লাগিয়েছে,
হ্যাঁ থাকবে জলের ফোনটা বন্ধ।
প্রীতিও ফুল লাগিয়েছে, দেখেছো কি সুন্দর লাগছে দুজনকে।
আসছি।
হুম, সাবধানে যাস।
ঝটপট দুপুরে রান্না সেরে ফেললাম। দেখো গরম গরম ভাত এর মধ্যে রাখা আছে, এটার মধ্যে একটু চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু ফুলকপি দিয়ে তরকারি করেছি, আর এদিকটাতে একটু বাঁধাকপির তরকারি করেছি। অল্পতেই সারলাম আজকে, প্রীতি তো বাড়িতে নেই। আর এটাতে করেছি ডিম ভাজা, আর দই টই রাখা আছে, টক দই খেয়ে নেবে এই দিয়েই। দুপুরের রান্নাটাও সারা, আর রাত্রির জন্য আমি একটু মাংস বানিয়ে রেখে দিলাম, রাত্রিতে এটা বিরিয়ানি বানাবো। মাংসটা বানিয়ে রাখলাম, কেননা রিহার্সালে বেরোতে হবে, তখন টাইম পাবো না। আজকে আবার একটা রিহার্সাল আছে, বসন্ত উৎসবের লাস্ট রিহার্সালটা আজকে আছে, সেই কারণে একটু কাজ সেরে থুয়ে যাব, কারণ আজকে রাত্রি 8টায় ডেকেছে, বাড়ি আসতে 10টা বাজবে। এই দেখো দুজনে পুরো ভূত সেজে এসেছে।
ভূত হয়ে এসেছি, ভালো লাগছে। তোর শাড়িও খুলে গিয়েছে।
নেচেছিলি তোরা?
হ্যাঁ বাপরে, নেচে তো শাড়িটা খুললো।
হ্যাঁ তাই?
হ্যাঁ আমার শাড়ি খোলেনি,
তোরটা বাহ,
ওই দেখো বিরিয়ানি দিয়েছে ওদেরকে,
এই আঁচলটা একটু
ট্যালেন্টেড।
দুজনকে দু কোটো।
ওহো ট্যালেন্টেড।
শাড়িটা খুব পাতলা দিয়ে খুলে গিয়েছে।
এবার স্নান কর, স্নান কর, ভালো করে সব স্নান কর।
হ্যাঁ এই তো আগে হাত পা ধুয়ে নিই, তারপর তুমি যাও।
আমি তারপরে শাড়িটা খুলি।
যাও শাড়িটা খুলে নাও, তারপর দিয়ে তুমি স্নান করলে তারপর আমি যাবো।
বিকেলবেলাতে বেরিয়ে পড়েছি, সন্ধে হয়ে গেছে, এখন বাজে 7:30, সন্ধে 7:30 কি 7:45 হবে। আরে বাহ, কি সুন্দর সাজিয়েছে না। চলো চলো চলো। আরে এটাকেও সাজিয়েছে, কি আছে আজকে রে? হ্যাঁ চলো চলে এসেছি। স্মার্ট পয়েন্টে কটা জিনিস নিতে হতো, পরে আসবো।
চলো ফাইনালি আমরা পৌঁছে গেছি। রে বাপরে, সবাই এসে হাজির। আমরা লেট হয়ে গেলাম নাকি? না না, এদিকে সব প্র্যাকটিস চলছে।
আর ওদেরকে কি করাতে হতো, হ্যাঁ, অনেক অনেক সমস্যা থাকে।
বিয়ে হয়ে গেলে না অনেক কিছু পিছু টান থাকে, হয় না।
তারপরে এদের গ্রুপগুলোকে করাতে গেলে কি বলতো, আমাকে ড্রেস পরাতে হতো, আমাকে মেকআপ করাতে হতো।
বা একটা নিজের মেয়ে হলে সেটার মধ্যে থেকে নিজের ইচ্ছেটা পূরণ করা।
হুম, নিজে সেটাই তো করেছি আমি ওকে দিয়ে।
আমারও খুব ইচ্ছে যে আমার যেন ছেলে না হয়, আমার একটা মেয়ে হয়।
একদম আমরা তোমার কাকু আর আমি দুজনেই আমরা চেয়েছিলাম আমাদের একটা মেয়ে হোক।
আমি ছেলে পছন্দ করি না।
আমরা নাচের রিহার্সাল থেকে বাড়ি চলে এসেছি। সারাদিন আমার সঙ্গে আছো তোমরা, পুরো দিনে আমিও ক্লান্ত, তোমরাও ক্লান্ত। সারাদিন আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আর তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। আগামী দিন আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, তুমি আমি আর ভিডিও। চলো, গুড নাইট।